Welcome viewers, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমার নিজের যে দৈনন্দিন আমি ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা এগুলা শেয়ার করার চেষ্টা করি। তো আজকে একটা খুবই একটা সুন্দর অভিজ্ঞতা আমি আপনাদের সামনে শেয়ার করব। তো যেটা হচ্ছে, আমি বর্তমান আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কনস্টেবল হিসেবে কর্মরত এবং সেই সঙ্গে সঙ্গে আমি পড়াশোনাও চালিয়ে যাচ্ছি। তো চাকরি করা এই নিয়ে আমার প্রায় 4 বছর মতো হতে গেলো। চাকরি পাওয়ার পরও আমি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি, কিন্তু সেভাবে এখনও পর্যন্ত সফল হতে পারিনি। কিছু পরীক্ষায় হয়তো লেখা পরীক্ষা এবং কিছু পরীক্ষায় ফাইনালে, কিছুতে ইন্টারভিউতে গিয়ে আমি সফল হতে পারিনি, এতদূর অবধি পৌঁছতে পেরেছি আর কি। তো আমাদের কাছে সবসময় পুলিশ চাকরির ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ হয়ে থাকে যে আমি কীভাবে টাইম বের করব, কীভাবে পড়াশোনা করব। তো তারই একটা ছোট্ট উদাহরণ, আমরা যখন রুমে থাকি, আমি আলাদা করে সিঁড়িঘরে একটা পড়াশোনার ব্যবস্থা করেছি, রুমেও করি, টেবিল কিনেছি। এবং তার থেকেও বড় ব্যাপার, আমাদের যখন ডিউটি পড়ে যায়, আমাদের একটা শিফটিং ডিউটি থাকে, যেটা হচ্ছে সকালে আমাদেরকে 8টায় গিয়ে দুপুর 1টাতে আসতে হয়, আবার দুপুরে 3টা বা 3:30টার দিক করে আমাদেরকে 8টা, 8:30 বা 9টা, 9:30টার দিক করে আসতে হয়। তাহলে একটা দৈর্ঘ্য একটা সময়, ইন জেনারেল এই দৈর্ঘ্য একটা সময় আমরা তখন ঠিক করতাম যে মোবাইলের যে সমস্ত জিনিস আমাদের দেখা থাকে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির তার ব্রডকাস্ট, তো এইগুলা বেশিক্ষণ দেখে ওঠা সম্ভব হয়নি, অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকাটা মুশকিল হয়। তো সেই সময় কী হয়, বিভিন্ন সময় আমরা বন্ধু বান্ধব এদেরকে ফোন করতে লাগে, কাজে লেগে পড়ি, তো টাইমটা ওইভাবে ওয়েস্ট হয়ে যেত, পরিবারের পরিজনদেরকে ফোন করা, হ্যাঁ, কারণ মোবাইলে ইউটিউব বেশিক্ষণ দেখা সম্ভব নয়, আর আমি সেভাবে ভিডিও গেম খেলি না, মানে যে গেমগুলো আছে ওটাও খেলি না। তো যার জন্য আজকে আমরা জুবলি মোড়ে গেছি। তো আমাদের জুবলি মোড়ের ওইখানটাতে ফ্লাইওভার আছে, অর্থাৎ উপরেও গাড়ি যায় আবার নিচেওটাতেও গাড়ি যায়। তো ওইখানে আমাদের পুলিশের বসার জন্য একটা জায়গা ছিল, তো ওইখানে 3টা মতো বেঞ্চ রাখা ছিল এবং লাইট এবং ফ্যানের ব্যবস্থা ছিল। তো আমরা আজকে প্রথম যখন আমি যখন জায়গাটা দেখলাম, দেখলাম যে জায়গাটাতে প্রচুর ধুলো হয়েছে, অতএব ওইখানে বসা সম্ভব নয়। তারপরে আমি গাড়ির সিটেতে আমরা ঘুমিয়ে যাই। আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমরা যে কোনো জায়গাতেই ঘুমিয়ে যাই। গাড়ির সিটেতে আমরা প্রায় 5জন প্রত্যেকেই ঘুমালাম। তারপরে বিকেলে ঘুম থেকে উঠে একটু ওই সিটে বসে বসেই সূর্যের আলোতে যেটুকু হয় পড়াশোনা করা হলো। তারপরে যখন সন্ধ্যা নেমে এলো, তখন ব্যাপারটা হলো যে তাহলে এখন কী করব। তো আমরা দেখলাম যে বেঞ্চগুলোতে প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, ওখানে যে এলইডি টিউব লাইটটা আছে ওটাতে উপরে ধুলো পড়েছে। এবং তারপরে ওইখানে দেখলাম সুইচ অফ অন করে দেখলাম যে কারেন্ট আসছে না। তখন একজনকে জিজ্ঞেস করলাম, আমাদের সঙ্গে সুকান্ত বলে একজন ছিল আর কি, যে কারেন্টটা সুকান্ত বললো যে ওইখানে তারটা মেন কানেকশানটাও খোলা আছে আর কি। তো আমরা ওইখানে গিয়ে মেন কানেকশানটা দিলাম, দেখছি যে আলোটা এলো। এবং সেই সঙ্গে সঙ্গে আমি বাসের দিকে এলাম এবং বাস চালককে জিজ্ঞেস করলাম যে ঝাঁটা কি আছে? কিন্তু উনি যেহেতু এই বাসটাতে প্রথমবার এসছেন, উনি বলতে সুরজদা এই বাসটাতে প্রথম এসছেন, তো এই বাসটা সম্বন্ধে এতটা জানে না, অনেকদিন ছুটিতে ছিল এবং থানাতে পোস্টিং ছিল আর কি। তারপরে আমার এই এক ব্যাচমেট সহকর্মী উজ্জ্বল বলে যে ঝাঁটাটা ওই শেষের সিটের দিকে আছে। তো আমি নারকেল ঝাঁটা দিয়ে তিনটা বেঞ্চকে পরিষ্কার করলাম এবং তিনটা বেঞ্চকে যখন আমি পরিষ্কার করলাম তখন দেখলাম যে এভাবে পরিষ্কার করে পুরো ঝাঁটাটা তো একটু মানে উপরের যে ধুলোগুলো ঝাঁটানো যায় কিন্তু নিচের ধুলোগুলো ঝাঁটানো গেল না। তখন সুরজদা আমাকে বললো যে তুমি এক কাজ করো, বালতিতে ওখানে আমার একটা কাপড়ের টুকরো আছে, বালতিতে একটা বোতল আছে পুরোনো জল, ওইটা দিয়ে তুমি ন্যাকড়াটা ভিজিয়ে দিয়ে তুমি এটা পরিষ্কার করতে পারো। তো স্বাভাবিকভাবে আমি সুরজদার ওই কথাটা শোনার পর আমি ন্যাকড়া দিয়ে ওটা পরিষ্কার করতে শুরু করি এবং পুরোটা পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর হাতে স্বাভাবিকভাবে একটু নোংরা হয়ে গেলো। তো আমাদের এখানে পাশে একটা পেট্রোল পাম্প ছিল, ওইখানে হ্যান্ড ওয়াশ ছিল আর কি, হ্যান্ড ওয়াশ সবার জন্যই আছে। তো আমরা ওইখানে হ্যান্ড ওয়াশ ব্যবহার করে আমি হাতটা ধুয়ে নিলাম এবং তার আগে আবার সুকান্তর সহযোগিতায় এলইডি টিউবলাইটটাও পরিষ্কার করলাম এবং তারপর হ্যান্ড ওয়াশ হাত ধোয়ার পর ওইখানে আমি পড়তে বসলাম এবং আমি পড়তে বসার সঙ্গে সঙ্গে সুকান্ত ওইখানে পড়তে বসলো এবং একটা সুন্দর সময় আমরা দুজন মিলে অঙ্ক করলাম এবং তারপর রিজনিংয়ের টেস্ট দিলাম এবং বেশ কিছু জিকেও আমি লেখা অভ্যাস করলাম। তাহলে এখানে একটা জিনিস শেখার আছে যে আমরা সবসময় পরিবেশটা অবস্ট্রাকল বাধা বিপত্তি দেখে আমরা পিছিয়ে আসি, কিন্তু একটু ছোট ছোট যদি কন্ট্রিবিউশন বা আমরা যদি বিকল্প ভাবনা ভাবতে পারি তাহলে আমরা কিন্তু খুব সহজেই ছোট ছোট বাধাগুলো অতিক্রম করতে পারি। মানে আজকে আমার দিনটা শুরু হলো যে তাহলে বিকেলবেলা আমি টাইমটা ওয়েস্ট করবো। আর আমাদের ব্যাগের মধ্যে মশারি ধূপ, মশা তাড়ানো ধূপ রাখা ছিল, ওটা দিয়ে দিলাম, যার ফলে মশা লাগলো না। তো স্বাভাবিকভাবে আমি দেখতে পাচ্ছি টাইমটা আমি খুব সুন্দরভাবে আজকে কাজে লাগাতে পারলাম। আমাকে কোনোরূপ মোবাইল ব্যবহার করতে হলো না। ঘুম থেকে উঠে ম্যাথ এবং রিজনিং সেটের অ্যানালাইসিস করলাম, পরে একটা জিকে সেট দিলাম। তো এই যে এরকম ছোটো ছোটো ইন্সপিরেশন, ছোটো ছোটো বাধা বিপত্তি, আর সবথেকে বড় ব্যাপার আমরা হয়তো ভাবি যে এখনকার দিনে কেউ সহযোগিতা করে না, কিন্তু আজকে আমি ব্যাপকভাবে লক্ষ্য করলাম সুরাজদা আমাকে সহযোগিতা করলো এবং উজ্জ্বল বলে আমার একটা বন্ধু, ও সহযোগিতা করলো যে এখানে ঝাঁটাটা আছে, এবং সুকান্ত তো পড়ার সময় আমার সঙ্গে সহযোগিতা করলো। তাহলে আমাদের চারিপাশে অজস্র পজিটিভিটি আছে। আমি তো মনে করি আমাদের জীবনটা আয়নার মতো, তুমি যেরকম ব্যবহার করবে তুমি সেরকম ব্যবহার ফিরে পাবে। তো এটাই আজকে ইন্সপিরেশন। তো আমি আপনাদের প্রত্যেককেই বলবো, হয়তো ভিডিওটা প্রকাশিত কবে হবে জানি না, হয়তো এখন ভিডিওগুলো আমি আমার নিজের জন্যই করছি। তো ওই জন্যই বলবো যে বাধা যখন আসবে সবসময় বিকল্প ভাবতে শিখুন, বিকল্প ভাবতে শিখে কাজ করা শুরু করুন, তাহলে দেখবে ঠিক বিকল্প ভাবতে গিয়ে একটা সুগম পথের দেখা দেবে আর কি, এবং সহজে আপনি সময়টাকে কাজে লাগাতে পারবেন এবং আপনার লক্ষ্যে আমি মনে হয় আপনি পৌঁছাতে পারবেন। জানি না আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো কিনা। তো আজকের দিনটাতে কিন্তু আমার এই পদক্ষেপে পরিষ্কার করে পড়তে বসাতে আমি কিন্তু সফল। ধন্যবাদ।